আবৃত্তি করছি কাজী নজরুল ইসলাম রচিত ধুমকেতু কবিতাটি। আমি যুগে যুগে আসি, আসিয়াছি পুনঃ মহাবিপ্লব হেতু, এই স্রষ্টার শনি মহাকাল ধূমকেতু। সাত সাতশো নরক জ্বালা জলে মম ললাটে, মম ধূম কুণ্ডলী করেছি শিবের প্রেমে আমি ঘন ঘোলাটে। আমি অশিবিধিকৃত অভিশাপ, আমি স্রষ্টার বুকে সৃষ্টি পাপের অনুতপ্ত হাহাকার, আর মর্তে সাহারা অভিশাপ। আমি অশিবিধিকৃত অভিশাপ। আমি সর্বনাশের ঝান্ডা উড়ায়ে ভোঁ ভোঁ ঘুরি শূন্যে, আর বিষ ধূম বানহানি একা ঘিরে ভগবান মুন্নে। শোঁ শন সাই সাই ঘুরপাক খাই দেয় পাই পাই, মম পুচ্ছে জড়ায় সৃষ্টি করে উল্কা অশনি বৃষ্টি। আমি একটা বিশ্ব গ্লাসিয়াছি, পারে গ্লাসিতে এখনো দৃষ্টি। আমি অপঘাত তুই তুই করে আমি সৃষ্টি রাঙা সৃষ্টি। আমি আপনার বিষ জ্বালা মদ প্রিয়া মোচট খাইয়া খাইয়া জোরভূত হয়ে আমি চলেছি ধাইয়া ভাইয়া। শুনি মম বিষাক্ত নিনাদ, শোনায় তীরের গুঞ্জনে সম বিশ্ব ঘোড়ার প্রমথ নিনাদ। দুর্জট শিকরাল পুচ্ছে 10 অবতারে বেঁধে জ্যাঠা করে ঘুরাই উচ্ছে ঘুরাই আমি অগ্নিকেতন উড়াই। আমি যুগে আসি আসিয়াছি কোনো মহাবিপ্লব হেতু, এই স্রষ্টার শুনি মহাকাল ধূমকেতু। ওই বামন বিদেশে আমারে ধরিতে বাড়াইছি ধরে হাত, মম অগ্নিদাহনে জ্বলে পুড়ে তাই ঠুটে সে জগন্নাথ। আমি জানি জানি ওই স্রষ্টার ফাঁকি সৃষ্টির ওই চাতুরি, তাই বিধি ও নিয়মে লাথি মেরে টুকি বিধাতার বুকে হাতুড়ি। আমি জানি জানি ওই ভুয়ো ঈশ্বর দিয়ে যা হয়নি হবে তাও, তাই বিপ্লব আনি বিদ্রোহ করি নেচে নেচে দিই বুকে দাও। তোর নিযুত নরকে ফুদিয়ে নিবাই মৃত্যুর মুখে থুতু দিই, আর যে যত রাগে রে তারা ততকাল আগুনের কাতুকুতু দিই। মম তুরীয় লোকের তির্যক গতি তুর্য গাজন বাজায়, মম বিষ নিঃশ্বাসে মারি ভয় আনে অরাজক যত রাজায়। কচি শিশু রসনায় ধানি লঙ্কার পোড়া ঝাল, আর বদ্ধ কারায় গন্ধক ধোঁয়ায় সিট পটাশ মঞ্চাল। আর কাঁচা কলিজায় পচা খার সম সৃষ্টিরে আমি দাহ করি, আর স্রষ্টারে আমি চুষে খাই। পেলে 5200 জাহান নামেও আমি আদা চুমুকে এসে চুষে যাই। আমি যুগে যুগে আসি আসিয়াছি পুনঃ মহাবিপ্লব হেতু, এই স্রষ্টার শনি মহাকাল ধূমকেতু। আমি শিশি প্রলয় শিশি দিয়ে ঘুরে কৃতগ্নি ওই বিশ্বমাতার শোকাগ্নি, আমি ত্রিভুবন তার পোড়ায় মারিয়া আমি করিব মুখাগ্নি।